ওরে বুঝাই দেওয়া দরকার আমি কার বোন।
তুই ওই ছেলের নাম ঠিকানা আমাকে একটু মেসেজ কর।
তোমাকে ইনবক্সে পাঠিয়ে দিয়েছি, দেখো। তুমি একটা কিছু করো ভাইয়া, একটা ব্যবস্থা করো।
না অবশ্যই করব, আমার বোনের সঙ্গে কেলেঙ্কারি। আচ্ছা এই তুই আবার প্রেম প্রেমের চক্করে পড়িস নাই তো? তোরা বলছি আমি যে প্রেম প্রেম এগুলো একদম ভালো না।
ভাইয়া আমি প্রেম করতে যাব কেন? এখন ওই ছেলেরা আমাকে এটা ওটা দিলে আমি কি করব?
ছেলে কি করছে?
তোমার বোনকে একটা গিফট বক্স পাঠিয়েছে।
গিফট বক্স, তো এটার মধ্যে খারাপটা কি?
খারাপটা হচ্ছে গিফট বক্সে গিফট থাকলে তো কোনো অসুবিধা ছিল না, ও তো পাঠিয়েছে তেলাপোকা।
হোয়াট
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
রাবিশ, মানে ওই ছেলেকে মেন্টাল নাকি?
তাহলে বলো রাগ হবে না?
তেলা পোকা পাঠাইছে না? ওকে, আমি ওকে বোঝাচ্ছি তেলা পোকা কত প্রকার ও কি কি। ওকে,
এই তো, এটাই তো চাই। ভাইয়া কি হয়েছে বলো তো? আম্মু বড় ভাইয়ের উপরে খেপেছে কেন?
আরে আর বলিস না, পুরা গোবলেট পাকাই দিচ্ছে। ক্লাবের সালিশে আব্বার ইজ্জত পুরো পাংচার করে দিচ্ছে।
ভাইয়া কি আর ভালো হবে না?
আর ভালো হবে, আজকে যা করছে তা পুরো ভালো হওয়ার কোনো সম্ভাবনা দেখি না।
আচ্ছা শোনো ভাইয়া, আমার তোমার একটা সাপোর্ট লাগবে।
কি সাপোর্ট?
একটা ছেঁচড়া ছেলে তোমার বোনকে অপমান করে গেছে।
কি? কার এত বড় সাহস? সে জানা না তুই কার বোন?
মনে হয় জানে না, এই জন্যই তো এসেছে সাপোর্ট চাইতে। ওরে বুঝাই দেওয়া দরকার আমি কার বোন।
তুই ওই ছেলের নাম ঠিকানা আমাকে একটু মেসেজ কর।
তোমাকে ইনবক্সে পাঠিয়ে দিয়েছি, দেখো। তুমি একটা কিছু করো ভাইয়া, একটা ব্যবস্থা করো।
না অবশ্যই করব, আমার বোনের সঙ্গে কেলেঙ্কারি। আচ্ছা এই তুই আবার প্রেম প্রেমের চক্করে পড়িস নাই তো? তোরা বলছি আমি যে প্রেম প্রেম এগুলো একদম ভালো না।
ভাইয়া আমি প্রেম করতে যাব কেন? এখন ওই ছেলেরা আমাকে এটা ওটা দিলে আমি কি করব?
ছেলে কি করছে?
তোমার বোনকে একটা গিফট বক্স পাঠিয়েছে।
গিফট বক্স, তো এটার মধ্যে খারাপটা কি?
খারাপটা হচ্ছে গিফট বক্সে গিফট থাকলে তো কোনো অসুবিধা ছিল না, ও তো পাঠিয়েছে তেলাপোকা।
What rubbish, মানে ওই ছেলেকে মেন্টাল নাকি?
তাহলে বলো রাগ হবে না?
তেলা পোকা পাঠাইছে না? ওকে, আমি ওকে বোঝাচ্ছি তেলা পোকা কত প্রকার ও কি কি। ওকে
এই তো, এটাই তো চাই।
ঠিক আছে, যা আমি দেখতেছি।
আচ্ছা শোনো না, বড় ভাইয়া কি কেলেঙ্কারি করেছে বলছিল?
আর বলিস।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
সে তো সবসময় ব্যাপাস কথা বলে, এখন এটা বলতে বলতে আজকে ভরা মজলিসে এমন একটা কথা বলে ফেলছে, মানে আমরা এটা ভাবতেও পারিনি।
কি বলেছে?
না কি বলেছে, হয়তো কি বলেছে সেটা বলা যাবে না। হ্যাঁ, জাস্ট আব্বার আমার আমাদের পুরো পরিবারের মাথা হেট করে দিচ্ছে।
বিলাই ও বিলাই তুই কই গেলি রে? ইকবাল ভাইয়ের বুলেট কিছু কবি?
ভাইজান, কামটা আপনি ঠিক করলেন।